নমস্কার, আপনাদের সকলকে আবারও নিয়ে চলে এলাম রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ে। আজ চলে এসেছি আবারও এক ভিন্ন স্বাদে ভিন্ন পরিবেশে। ভিন্ন স্বাদে কথাটা বললাম, সেটা মনে হয় আপনারা কিছুটা আন্দাজ করতে পেরেছেন। ভিন্ন স্বাদে কথাটা বলার মানে হলো, আজ আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যদিও ভিডিও চলাকালীন বুঝতে পারছেন না, টিফিন টাইম থেকে যথেষ্ট বেশি বৃষ্টি হয়েছে এবং পূর্বাভাসও ছিল বৃষ্টি হবে। তো ভাবলাম বৃষ্টির দিনে একটু অন্য রকম মেনুটা করা যায়। তো আজকের মিড ডে মিলের মেনু হচ্ছে এগ চিকেন চাওমিন। ওই যে বললাম, রোজকার ভাত ডাল তরকারি সবজি থেকে একটু আলাদা, অন্তত মাসে একবার চেষ্টা করি সবসময় বাচ্চাদের মুখে একটু ভিন্ন স্বাদের খাবার তুলে দিতে। এবার বলি, বর্তমান দিনে পেপার নিউজ চ্যানেল খুললেই বারবার মুখের সামনে ভেসে ওঠে তিথি ভোজন। যদিও সরকারের এই প্রকল্পেতে আমার একটু ছোট্ট আপত্তি আছে। কেন? কারণ তিথি ভোজন এমন এক প্রকল্প, আমাকে অপেক্ষায় বসে থাকতে হয় যেখানে সমস্ত অভিভাবকদের মধ্যে কোনো অভিভাবক যদি তার আজকে বাচ্চার জন্মদিনের জন্য স্কুলে এসে একটু খাইয়ে যায়। কিন্তু আপনারা একটু বিবেচনা করে বুদ্ধি দিয়ে ভেবে দেখবেন, প্রত্যেকটা অভিভাবক বা অভিভাবিকার মধ্যে কিন্তু সেই সামর্থ্য থাকে না যে তার সন্তানের জন্মদিনটা স্কুলে গিয়ে খুব বড় করে পালন করবে। তাহলে যে গার্জেন করেছে তার পুত্রের বা তার সন্তানের তো খুব আনন্দ, বাবা আজকে স্কুলে এত বড় করে পার্টি দিয়েছে। কিন্তু একটু ভেবে দেখুন তো, যে বাচ্চাটির গার্জেন পারল না স্কুলের বাচ্চাদের তার জন্মদিনে খাওয়াতে, সেই বাচ্চাটার কীরকম মন থেকে অনুভবটা হয়, তার ভেতরে কি কষ্ট হয়, বা সেই বাচ্চা এবং সেই বাচ্চার ফ্যামিলির উপর কীরকম প্রেশার পড়ে যখন ওই বাচ্চার জন্মদিন আসে। তো ওইসব তিথিভোজন তিথিভোজন আমি মানি না। আমি শুধু একটাই মানি, সরকারের দেওয়া মিড ডে মিল প্রকল্প থেকে যদি মাসে একবার একটু অন্য রকম ভিন্ন স্বাদে বাচ্চাদের দিকে ভালো খাবার মুখে তুলে দেওয়া যায়, এই চেষ্টা। সকলে আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।